আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পর্তুগালের লিসবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটু লিসবনের বাইরে, যদিও আমরা হচ্ছে প্রায় 40-50 কিলোমিটার দূরে চলে এসেছি এবং এখানে এসে আমি একটু দেখাবো যে পর্তুগিজদের পুরনো জীবনযাপনটা কেমন ছিল, ব্লু লিভিং। এখানে এই পর্তুগিজরা প্রায় 200-250 বছর আগে যেসব জিনিসপত্র ব্যবহার করত কিংবা তাদের যে ইতিহাস ঐতিহ্য ছিল সেটি মূলত এখানে রয়েছে। আমরা যদি একটু এই পাশটা দেখাই, আমরা এই পাশটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে এখানে কি কি রয়েছে। আমরা এই জায়গাগুলোতে দেখি, এটি একটি ঘোড়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন। এই ঘোড়ার গাড়িটা আগে ব্যবহার করা হতো, এখন যদিও এটি ব্যবহার করা হয় না। দেখতে পাচ্ছেন আমরা আগে মুভিতে যে ধরনের ঘোড়ার গাড়ি দেখতাম, এটি কিন্তু ঠিক তেমনি একটি ঘোড়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এখনো এখানে রয়েছে এটি। এইসব গাড়িগুলো কিন্তু আগে ব্যবহার হতো এবং সেটি খুব সুন্দর করে এখানে সংরক্ষণ করা হয়েছে। এবং এখানে একটি কূপের মতো রয়েছে, এখান থেকে হয়তো পানি সংগ্রহ করা হতো। এই যে দেখতেই পাচ্ছেন এটি একটি কূপ, এখানে পানি সংরক্ষণগার করা হয়েছে। এছাড়া আরো কি কি রয়েছে আমরা সেটি একটু এখান থেকে দেখার চেষ্টা করি। এটি একটি পাখার মতো, এখান থেকে হয়তো বিদ্যুৎ বা অন্য কিছু এখানে নিয়ে আসা হতো বা পানি কিছু। হ্যাঁ, এটি একটি কূপের মতো, এখান থেকে হয়তো বা পানি সাপ্লাই করা হতো, সেটি এখানে রয়েছে। আমরা এই পাশটা একটু দেখি, আসলে পর্তুগিজদের যে পুরনো জীবনযাপনটা কেমন ছিল আমরা সেটাই মূলত এখানে দেখি। এটি একটি এখান দিয়ে হয়তো আমরা আগে যেরকম দেখতাম যে বিভিন্ন জিনিসপত্র পিষে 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 তারা হচ্ছে গম বা এই ধরনের জিনিস এটার মাধ্যমে হয়তো পিষতো। এবং এই যে দেখেন এখানে মুরগি রয়েছে, এই যে এগুলো হচ্ছে পর্তুগিজ মুরগি, এটি এখনো এখানে রয়েছে। এছাড়া এই যে এই জায়গাটা থেকে হয়তো ওয়াচ করা হতো, এটি হচ্ছে ওয়াচ টাওয়ারের মতো একটি জায়গা। আমরা সেটি একটু এখানে উঠে দেখি আসলে এখানে কেন এটি তৈরি করা হচ্ছে। এগুলো কিন্তু অনেক আগের পুরনো এই স্থাপনা, সেটি কিন্তু এখনো সুন্দরভাবেই এগুলো কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা সংরক্ষণ এখনো করেছে। এখানে কিন্তু মানুষ ঘুরতে আসেন এবং ঘুরতে এসে এখানে কোনো টিকিট টিকিট লাগে না, যদিও এটি এখনো সংরক্ষিত রয়েছে আর কি। তবে যে কেউ আসলে এখানে এই দেখেন এইভাবে মুরগি পালন করা হতো, এই যে দেখেন এখনো এখানে মুরগি পালন করা হচ্ছে। সবকিছু মিলে বলা যায় যে পর্তুগিজরা তাদের জীবন যাপনটা এই জায়গায় তারা প্রদর্শন করার চেষ্টা করছে। যদিও এখন তারা বেশ সবকিছুতেই আধুনিকতার ছোঁয়া, এখনো সবকিছু আধুনিক, তবে এই জায়গাটিতে তারা সেই জীবনযাত্রাটা বা জীবনযাপনটা আসলে ধরে রাখার চেষ্টা করেছে। এইসব জায়গায় হয়তো তারা বসে আড্ডা দিতেন, কিংবা হচ্ছে এটি এখানে একটি দরবারশালার মতো, এটি হয়তো দরবারশালা হিসেবেই এখানে ছিল। এবং এই যে ডুপ্লেক্স বাড়ি এখনো কিন্তু রয়েছে। এছাড়া দেখেন আমরা একটু দেখি এখানে একেবারে আমাদের দেশে যেরকম মাটির ঘর, সেরকম মাটির ঘরের মতো দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাটির ঘরটি এখনো রয়েছে এবং তারা পশুপালন বা অন্যান্য জিনিসও করতো, সেটি এখনো রয়েছে, এখনো সেটা পালন করা হচ্ছে। এখানে কিন্তু এখন এই যে দেখেন ভেড়া, ভেড়ার চাষ এখানে তারা করছে, এখনো হচ্ছে। এই যে মুরগি রয়েছে, প্লাস ভেড়া রয়েছে। এই যে একটি গাছ, গাছের মধ্যে গাছটি কেটে এখানে বসানো হয়েছে। এটা গাছটা কেটে এখানে ওঠা যায়। এটিও একটি স্থাপনার মতো তারা এখানে করে রেখেছে। সুতরাং বলা যায় দেখেন কত সুন্দর করে তাদের ঐতিহ্যগুলোকে তারা এখানে সংরক্ষণ করে রেখেছে। এখানে হয়তো আধুনিক কোনো একটি যন্ত্র বসানো হয়েছিল। ও, এটা আধুনিক না, আসলে আগেই এই যন্ত্রটি ব্যবহার করা হতো। এই যন্ত্রটি এখনো রয়েছে পানি তোলার কাজে। আমরা যেটি মুভিতে দেখতাম, আসলে এটি ঘোরানো হতো, ঘোরানোর পর এদিক দিয়ে আসলে পানি বের হতো। দেখেন এই যে জায়গাটিতে এটা এখনো খুব যত্ন করে সংরক্ষণ হচ্ছে। আর এখানে মূলত এই যে বেবিদের, বাচ্চাদের খেলার জন্য এইগুলো ওই সময়ও ছিল, এখনো কিন্তু সেগুলো রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ঝুলন্ত, এই যে এটি মূলত বাচ্চারা খেলাধুলার জন্য এটি করা হয়েছিল। ওই সময়েও আসলে বাচ্চাদের জন্য সুন্দর করে যে আসলে ব্যবস্থাপনা করা যায় সেটি কিন্তু এটার নিদর্শন। এছাড়াও দেখেন এই যে কাঠ দিয়ে কি কি তারা আরো বানিয়েছে, আমি সেই জায়গাগুলোকে একটু দেখানোর চেষ্টা করি। এখানেও কিন্তু এই যে দেখেন, আসলে ওই সময় থেকেও পর্তুগিজরা অনেক কিছু চাষবাস করতো, সেটি বোঝা যাচ্ছে। এখানে কিছুটা ধরে রাখার চেষ্টা করা হচ্ছে, এখানে পালন করা হচ্ছে, এখনো সেটি তারা করেন। এবং এই যে দেখেন এরকমটি ঘর ছিল, পশু খাদ্য হিসেবে পশুদেরকে খাবার দেওয়া হতো, সেটি কিন্তু এখানে রয়েছে। যে এখানে পানির ব্যবস্থা রয়েছে, এভাবেই পশুদেরকে এই যে পশু খাবার প্লাস হচ্ছে পানি ব্যবস্থা রয়েছে। এবং এখানে হয়তো পুজো টুজো করা হতো, সেটিও এখানে সুন্দরভাবে ধরে রাখা হয়েছে, হয়তো এখনো করা হয়, আমি আসলে শিওর না। এই জায়গাটা আসলেই অন্যরকম একটি সুন্দর এবং তাদের আগের জীবনযাপন কত সুন্দর করে তারা সংরক্ষণ করে রাখছে, এটি আসলে বলাই বাহুল্য। খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। এই যে এটি দিয়ে কি কাজে ব্যবহার করতো আমি শিওর না, এটি এখনো কিন্তু চলমান এবং ঘূর্ণায়মান। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্রন্ট সাইড, আসলে এটি মূলত সামনের দৃশ্য। দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ আসলে, সুন্দর করে সুন্দরভাবেই তারা এটিকে সংরক্ষণ করে রেখেছে। এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর করে এখানে প্রদর্শনীর ব্যবস্থা রয়েছে। এটা কি? ও, এটি হচ্ছে ওদের ঐতিহ্যবাহী ও বোরকো স্যালোসা, the donkey and the স্যালোইও। এই যে দেখেন এটি তাদের পশু ছিল আগের, সেটি কিন্তু এখনো রয়েছে। এবং দেখেন এরকম ঘরগুলো কিন্তু তাদের ছিল। পুরাটা একটা অন্যরকম এনভায়রনমেন্ট যা ছিল ওই সময়টাতেই, ঠিক এখানেও ঠিক তাই রয়েছে। এবং কত সুন্দর করে তারা সেগুলোকে যে রেখেছে, এটি মানে এখনো মনে হচ্ছে যে জীবন্ত, এখনো সেই সুন্দরী মনে হচ্ছে। এই যে দেখেন এইসব জায়গাগুলোকে এখানে হয়তো কিছু একটা বানানো হতো এবং করাত থেকে শুরু করে সব ধরনের ইকুইপমেন্ট কিন্তু এখানে রাখা হয়েছে। এবং এই পাশটাতে দেখেন কত সুন্দর, 200-300 বছর আগের আসলে এই ইকুইপমেন্টগুলো কিন্তু ব্যবহার করা হতো। আসলে এটা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের যে দেখেন ইকুইপমেন্ট, যেগুলো হচ্ছে হাল চাষ বা কাস্তে কোরাল, এগুলো হচ্ছে এই যে কোদাল, এগুলো কিন্তু এগুলা এখান থেকে বানাইছে, যেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। এবং এই পাশটাতে পর্তুগিজরা যে বাণিজ্য করতো, বিভিন্ন জায়গায় যেত, বিভিন্ন শিপ, সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবেই তুলে ধরা হয়েছে। দেখেন এখনো রেখে দেওয়া হয়েছে। এছাড়া এই পাশটাতে বসে থাকা, আপনি কিছু চাইলে খেতে পারবেন, সেটিও এখানে রয়েছে। আপনার এখানে একটি রেস্টুরেন্টের ব্যবস্থা রয়েছে, চাইলে আপনি খেতেও পারবেন। আর আমরা ওই পাশটাতে গিয়ে দেখি আসলে ওই পাশটাতে কি রয়েছে। আসলে পর্তুগিজদের ইতিহাস কিন্তু অনেক আগের ইতিহাস, প্রায় 200-300 বছর আগের ইতিহাস। তারা বিশ্বব্যাপী শাসন করেছে বিভিন্ন, বিশেষ করে ব্রাজিল এবং হচ্ছে মোজাম্বিক, তারপরে হচ্ছে আফ্রিকার কিছু দেশ তাদের কলোনি হিসেবে রয়েছে, সেগুলো কিন্তু তারা খুব তারা শাসন করতো। এবং এই ঘরটিতে কি আছে আমরা সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি। তাদের ঘর বাড়িগুলো ঠিক এমন ছিল ওই টাইমে। এই যে দেখতেই পাচ্ছেন এই ডাইনিং টেবিলের মতো ওখানে বসে খাওয়া দাওয়া। আবার খাটটা দেখেন, ওই সময় আসলে খাট ছিল। এটি কিন্তু একটি মানে অন্যরকম ব্যাপার যে খাট ছিল। এখানে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পর্তুগিজরা ব্যবহার করতো, এই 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 বাড়িঘরগুলো ব্যবহার করা হতো। আমার কাছে আসলে খুবই মানে কি মনে হোক মানে বলবো যে ওই প্রায় 200 বছর আগে মানে তাদের জীবনযাপন দেখে দেখেন তখনও ঘরের ভেতরে আসলে অ্যাকোরিয়াম ছিল, এখন যেটা কিন্তু আসলে নেই বললে চাই, বিলুপ্তির পথে। এই যে দেখেন এগুলো ওই সময়ে ব্যবহার করা হতো। এই ঘরটি তে যা যা আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মিউজিয়ামের মতো, খুবই অসাধারণ একটি পরিবেশ দেখতেই পাচ্ছেন। এখানে যদিও একটি শপ, এখান থেকে অনেক কিছু কেনাকাটা করা যায়, এটা একটি শপের মতো সেটি রয়েছে। আমরা এই পাশটাতে দেখি এখানে আরো কি রয়েছে, কারা কারা এখানে ঘুরতে এসছে বা কারা এসছিল সবই এখানে সুন্দর করে রেখে দিয়েছে। এখানে কিছু বাইবেল বা এই টাইপের বুক এগুলা রয়েছে। অনেকেই এখানে এসছিল, সেগুলোর ছবি এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। ওদের যে আসলে পেন্টিং কিংবা হচ্ছে যে জিনিসগুলো তৈরি করা হতো সেটিও কিন্তু এখানে রয়েছে। আসলে অসাধারণ। আমি এখানে না আসলে আমি বুঝতে পারতাম না যে আসলে তাদের ইতিহাসগুলো যে এত সুন্দর করে তারা সংরক্ষণ করেছে, এটি আমার জানা হতো না। আসলে প্রায় 150-200 বছর আগের ইতিহাস এত সুন্দর করে তুলে রাখা যায়, এটি না আসলে আমার ধারণা হতো না। এই যে আমরা আগে যেরকম দেখতাম যে বালতি দিয়ে বা ই দিয়ে কূপ থেকে পানি তোলা, সেটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটি একটি কূপ। সেই কূপ থেকে এভাবে আসলে এই বালতি দিয়ে পানি তোলা যায়। এক কথায় অসাধারণ একটি জায়গায় আমরা চলে এসেছি। এটি আমরা ঘুরে দেখলাম। আপনাদের কেমন লাগছে আমি জানি না, আপনাদের হয়তো ভালো লাগবে এটি যদি আপনারা এখানে আসেন। খুবই অসাধারণ একটি সুন্দর জায়গায় আপনি একটি সময় কাটানোর সুযোগ ঘটবে। তো যারা অবশ্যই পর্তুগালে আসবেন, এই জায়গাগুলো ঘুরে দেখবেন এবং এই সুন্দর জায়গাগুলোকে আপনারা এক্সপ্লোর করবেন, তাহলে কিছুটা হলেও সময় আপনার কেটে যাবে এবং আপনারা আপনাদের মতো সময় ব্যয় করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে অন্য কোনো বিষয় তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।